পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে যুবক কাটারি দিয়ে শিক্ষকের হাতের পাঞ্জা কেটে দিল। রাস্তায় পড়ে আছে পাঞ্জা। ঘটনায় এলাকায় চাঞ্চল্য। নাবালিকা মেয়েকে বিয়ে করার অপরাধে 2 বছর জেল খেটে বেরিয়ে মেয়ের বাবাকেই আক্রমণ করল ছেলে। জেল খাটা ছেলেটিকে তারা মানতে না চাওয়ায় মেয়ের বাবার ওপর অস্ত্র নিয়ে হামলা। এর আগেও মেয়ের বাবাকে হামলার চেষ্টা করেছিল ওই যুবক। আজকে স্কুল যাওয়ার পথে অতর্কিতে হামলা করে ওই যুবক। যাকে হামলা করেছে ওই শিক্ষকের নাবালিকা মেয়েকে বিয়ে করেছিল যুবক, পরে গ্রেফতার হয়ে জেল খেটেছে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর থানার তালতলা এলাকায়। আক্রান্ত শিক্ষকের নাম গোকুল চন্দ্র মুড়া। অস্ত্র দিয়ে হামলার জেরে শিক্ষকের হাতের পাঞ্জা কাটা পড়েছে। আশঙ্কাজনক অবস্থায় ওই শিক্ষককে কলকাতায় রেফার করা হয়েছে। এই ঘটনাকে ঘিরে শোরগোল পড়েছে ভগবানপুর জুড়ে।
ঘটনাটা ওই 10:45 নাগাদ খানিক স্যার যখন স্কুলে যাচ্ছিলেন সেই সময় অতর্কিতে যতদূর সম্ভব যারা প্রত্যক্ষদর্শী বা আন্দাজ করেছেন একজন দুষ্কৃতী স্যারকে অতর্কিতে এই জায়গাটায় আক্রমণ করেছেন এবং যতদূর সম্ভব ওনার গলায় আঘাত করতে গেছিলেন। উনি হাত দিয়ে রক্ষা করতে গিয়ে ডান হাতের মানে হাতের পাঞ্জাটা পুরো কেটে মাটিতে পড়েছিল।
কি দিয়ে কেটেছে?
যেখানে কাটা হাতটা পড়েছিল সেখানে একটা কাটারি পড়েছিল এবং পাশের জঙ্গলে আরেকটা কাটারি পাওয়া গেছে। যতদূর সম্ভব ওই কাটারি দিয়েই কাটা হয়েছে। খুবই দুর্ভাগ্যজনক, যে সময়ে স্যারের হাতে চকডাস্টার থাকার কথা ছিল সেই হাতটাই মাটিতে পড়ে আছে। এটা সত্যিই লজ্জার, শিক্ষক সমাজের কাছে একটা লজ্জার, আর মানে নিন্দা করার মতো ভাষা নেই। তবে প্রশাসনের প্রতি আমাদের পূর্ণ আস্থা রয়েছে। বিগত দিনে এই ভগবানপুর থানা থেকে যেসব ঘটনাগুলোর তদন্ত করে তাদের শাস্তি দেওয়া হয়েছে, আমরা আশা রাখছি খুব দ্রুত এই দুষ্কৃতীদের ধরা হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে, যাতে সমাজের প্রতি বার্তা যায় যে শিক্ষক সমাজ কেন যে কোনো সাধারণ মানুষের প্রতি যেই যে অবিচার, একদম দিনের বেলা ভরা সময় স্কুল যাওয়ার সময় যেই আক্রমণ, খুবই আতঙ্কজনক এবং নিন্দাজনক।
স্যার, শিক্ষকের নাম কি যার উপর অ্যাটাক?
শিক্ষকের নাম গোকুলচন্দ্র মুড়া। উনি শিক্ষক, সেই সঙ্গে তিনি সাহিত্যিকও বটে। ওনার লেখা বহু সাহিত্যের আমরা পরিচয় পেয়েছি। যে হাতটা কাটা হয়েছে খুবই আমরা মানে মানে অন্তত মর্মাহত হচ্ছি যে উনি ওই হাত দিয়ে আর লিখতে পারবেন না, মানে হ্যাঁ, ডান হাত দিয়ে তিনি লিখতে পারবেন না।
ডান হাত।
এটা খুবই মানে আমাদের কাছে দুঃখজনক।
উনি কোন স্কুলের টিচার ছিলেন?
উনি তালদা আত্ময়িক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন।
আপনার নামটা বলুন।
আমার নাম দেবরাজ ভৌমিক, বাড়ি এইখানে কাছাকাছি বাহাদুরপুর।